আপনার মোবাইলটা কেউ হাতে নিলেই তার ছবি তুলে নেবে আপনার মোবাইল। অনেক সময় চার্জে দিয়ে কিন্তু আমরা দূরে চলে যাই, অফিসে গেলেন, মোবাইলটা রেখে কোথাও চলে গেলেন, অথবা আপনার মোবাইলটা আপনার কাছ থেকে একটু দূরে আছে, আপনার মোবাইলটা কারা কারা হাতে নিল আপনার মোবাইল নিজেই ছবি তুলে নেবে। মজার বিষয় হচ্ছে এই সেটিংসটা করতে কিন্তু ইন্টারনেট কানেকশন লাগে না, মানে ইন্টারনেট দরকার লাগে না, ইন্টারনেট ছাড়াই কিন্তু ছবি তোলার ক্ষমতা আপনার মোবাইলটায় রাখবে। এই অস্থির সেটিংসটা করতে পারবেন আপনার মোবাইলে। আসেন কাজটা শিখে আসি। আমি মূল ভিডিওতে চলে আসলাম। আপনার মোবাইলটা কারো হাতে নিলেই ওনার ছবি তুলে নেবে আপনার মোবাইল নিজেই। এই অসাধারণ সেটিংসটা করার জন্য মোবাইলের মধ্যে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে, সোজা গুগল প্লে স্টোরে চলে আসবেন। আর ওই অ্যাপ্লিকেশনটা কিন্তু ইন্টারনেট ছাড়াই কাজ করবে। সবসময় তো আমাদের মোবাইল ইন্টারনেট দিয়ে রাখি না, ঠিক না? গুগল প্লে স্টোরে এসে এখানে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে চলে আসবেন, এখানে লিখতে হবে থার্ড আই। লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আপনারা বানামটা দেখুন, এটা লিখে এই যে দেখুন লোগোটা, এই লোগোটা দেখে এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে কীভাবে ফোনের মধ্যে অ্যাক্টিভ করবেন এটা দেখা দিচ্ছি। ওপেনে চলে আসবেন, আসার সাথে সাথে কিছু পারমিশন দিতে হবে। এখান থেকে নিচে দেখুন একটা আইকন আছে, আইকনটাতে চলে আসবেন, তিনবার টাচ করবেন, যদি পারমিশন চাই অ্যালাউ করতে হবে, আমি অ্যালাউ করে দিলাম। দ্বিতীয়বার আবার টাচ করবেন, টিকমার চলে আসবে। টিকমার আসার পরে ওকেতে চলে আসবেন। এখানে ক্যাপচার দিতে হবে, যা লেখা আছে ক্যাপচারের মধ্যে তা দিয়ে দিবেন। দেখুন বড় হাতের অক্ষর চাইছে, আমি বড় হাতের অক্ষর দিয়ে ক্যাপচারটা ফিল আপ করে দিলাম। অ্যাক্টিভিটি লেখা আছে, অ্যাক্টিভিটি চলে আসলাম। নিচে দেখুন অ্যাক্টিভিটি লেখা আছে, ডিলেট অ্যাপের নিচেই অ্যাক্টিভিটি, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে অ্যাপের পারমিশনটা দিতে হবে এখান থেকে। তো নিচে চলে আসবেন, আমি অ্যাপের পারমিশন দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথেই ব্যাক চলে আসবেন। এখানে ম্যানুয়ালি কিছু সেটিংস করতে হবে। যে দেখুন এখানে ওয়ান থাকবে, উপরে ওয়ান দেওয়া থাকবে, সব কিছু ঠিকঠাক থাকবে। এখন এইখানে দেখুন একটা আইকন আছে, আইকনটা কিন্তু অবশ্যই অন থাকতে হবে। অন থাকলে কিন্তু আপনার ফোনের মধ্যে কাজ করবে ইন্টারনেট ছাড়াই। এখন কাজটা কিভাবে করবে এটা আপনাদেরকে সহজে বোঝাই। যখন আমাদের মোবাইলটা কেউ হাতে এনে, ধরেন বাসায় রেখে গেলেন, অফিসে রেখে গেলেন, হাতে নেওয়ার পরেই কিন্তু লকটা খোলার জন্য চেষ্টা করে, মানে লকটা আনলক করার জন্য চেষ্টা করে। আপনি পিন দেন, ফিঙ্গার দেন অথবা প্যাটার্ন লক দেন, চেষ্টা করে, কিন্তু একবার চেষ্টা করার সাথে সাথেই ছবি ক্যাপচার করে নেবে। আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি। আমার ফোনটা আমি লক করে নিলাম। এই যে দেখুন আমি উল্টাপাল্টা লক দিব, ঠিক আছে? যে দেখুন আমি উল্টাপাল্টা লক দিচ্ছি, ছবি কিন্তু তুলে নিল। আমি ফিঙ্গারটা দিয়ে দিলাম, মানে আমার লকটা তো আমি জানি। লকটা আনলক করার পরে দেখবো আমার মোবাইলটা কারা কারা হাতে নিয়ে আমার মোবাইলের লকটা খোলার জন্য চেষ্টা করেছিল। থার্ড আই অ্যাপের মধ্যে চলে আসবেন, আসার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে দেখুন ফটো লেখা আছে, ফটোতে চলে আসবেন। ফটোতে আসার সাথে সাথে যে দেখুন ছবিগুলো চলে আসলো। আমার মোবাইলের মধ্যে কিন্তু ইন্টারনেট কানেকশন নেই, ইন্টারনেট ছাড়াই এই অ্যাপটা কাজ করবে। এখন আপনি যদি চান এই অ্যাপটাকে ফোন থেকে ডিলিট করে দিবেন, এই সেটিংসগুলো আপনার দরকার নাই, কিভাবে ডিলিট করবেন অ্যাভেলেবেল অ্যাপের মতো কিন্তু আনইনস্টল করতে পারবেন না। তো সহজ মাধ্যমটা দেখাচ্ছি। অ্যাপের উপর এরকমভাবে চাপ দিয়ে ধরে রাখবেন, অ্যাপস ইনফোতে চলে আসবেন। অ্যাপস ইনফোতে আসার পরে উপরে দেখুন আনইনস্টল লেখা আছে কর্নারে, এখানে টাচ করবেন। আবার এখানে ক্যাপচার দিতে হবে। দেখুন আমি ক্যাপচারগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপচার দেওয়ার সাথে সাথেই অ্যাক্টিভেট লেখা আছে, এখানে টাচ করে দিবেন। এতে দেখুন ডিসেবল অ্যান্ড ডিলেট লেখা আছে, এখানে টাচ করবেন। ওকেতে চলে আসবেন, অ্যাপটা ফোন থেকে ডিলেট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন সেটিংসটা কিভাবে করতে হয়, আবার কিভাবে রিমুভ করতে হয়। বন্ধুরা, ভিডিওটা দেখে মনে হয় যদি উপকার হয়েছে অবশ্যই সাথে থাকবে। দেখাবে নতুন ভিডিও।